মালটা বাগান কেটে দিতে তো কোনোদিন আখ চাষ করে আমি তো দেখিনি, লোকে তো আখ চাষ আখ বাগান কেটে দেয়।
আমাদের আখে উন্নতি হয়েছে বেশি।
আপনাদের কি আখ যে এত উন্নত হচ্ছে?
ফিলিপাইন আখ।
আচ্ছা, এই আখে উন্নতির কারণ কি শোন ভাই?
এই এক পিস আখের দাম পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আর যদি আমরা মনে বেশি তাহলে হচ্ছে এখানে পাঁচশো টাকা মন।
হুম, আচ্ছা,
আর এ লস নেই তো, এর খিস হলেও লস নেই, সব বিক্রি হবে,
মানে সব বিক্রি হয় এই কারণে জমিতে যা হবে সব সব লাভ।
সব লাভ। হ্যাঁ, তার জন্য আমরা এই এখন আখ এই মালটা বেশি আমরা মালটা রাখছি নি, আর মালটা না রেখে আমরা এখন আখের মানে পরিপূর্ণ হয়ে গেছে, এখন
হুম, তো সব আখ লাগাই দিচ্ছেন না?
সব আখ লাগাচ্ছি।
তো এই মালটা বাগানে আখ লাগাচ্ছেন, এখন এটা কি করছেন আপনি?
এখন এটা কাটিং করতেছি,
এটা যা- যাবে মানে কুরিয়ারে?
কোরিয়ার সার্ভিস পাঠাই দিচ্ছি, এক অর্ডার হয়েছে তাই
আচ্ছা, মানে এই বীজ আপনারা সারা বাংলাদেশে পাঠান?
সব জায়গায় পাঠাই দিচ্ছি, যেখানে অর্ডার হবে সেখানে আমরা পাঠাই দেবো।
এখন এই ধরেন এই ধান্দাবাজির দুনিয়ায় এখন মানুষ এই চাষ করে কি লাভবান হতে পারবে? সবাই তো এখন বড় বড় কথা বলে।
আমরা তো লাভবান হচ্ছি, আমরা তো লাভবান হচ্ছি।
আচ্ছা, তার মানে আপনারা হচ্ছে গ্যারান্টি সহকারে মানুষের বলতে পারবেন যে এটা একটা লাভজনক চাষ।
হ্যাঁ,
তা যদি কেউ করে তারা কি আপনাদের প- কাছ থেকে পরামর্শ
আমাদের সাইডে আমাদের কাছে বীজ নেই, আমাদের এখানে আখ লাগাইছে তো।
লাগাইছে না?
হ্যাঁ
তা আপনাদের বাগানে এসে দেখলেও তো বুঝতে পারবে না।
হ্যাঁ, বাগান দেখলে বুঝতে পারবে যে হ্যাঁ লাগাইছে ভালো জিনিস।